হচ্ছে siliguri র খড়িবাড়িতে। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, সকলেই জানেন। কেন বলছি বলুন তো? সেখানে জাল জন্ম এবং মৃত্যুর শংসাপত্র দেওয়া হচ্ছিল, দুর্নীতি করা হচ্ছিল, সেটা রীতিমতো ধামাচাপা পড়ে না, কেননা প্রকাশ্যে চলে আসে এবং তারপরেই আরও এবার নয়া নয়া তথ্য উঠে আসছে। আর এবার খড়িবাড়ি হাসপাতালে শংসাপত্র কাণ্ডে নয়া মোড়। গোয়েন্দা দপ্তর, ডিটেকটিভ বিভাগ রীতিমতো একজনের বাড়িতে হানা দেয়, তল্লাশি চালায়, সেখান থেকেই বহু জাল নথিপত্র উদ্ধার করা সম্ভব হয় এবং তারপরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল মহকুমা আদালতে পেশ করা হবে, রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ তদন্ত চালিয়ে নিয়ে হবে এমনটা বলা হয়েছে। গ্রেফতার আরও এক, উদ্ধার একাধিক নথিপত্র। আরও কথা বলি আর আপডেট নিই, ভালো করে আপডেট দেবে, সঙ্গে রয়েছে ঋষি। ঋষি, খড়িবাড়ি হাসপাতালে শংসাপত্র কাণ্ডে নয়া মোড়, একের পর এক তথ্য আসছে, আরও একজন গ্রেপ্তার, গোয়েন্দা বিভাগের দপ্তরে আরও একজন ধরা পড়লো, আর এবার মূলত একাধিক নথিপত্র উদ্ধার।
একদমই গৌরব, তোমাকে জানিয়ে দিই যে এই যে siliguri মহকুমার যে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল রয়েছে, সেই গ্রামীণ হাসপাতাল থেকে কিন্তু একাধিক জন্ম মৃত্যু শংসাপত্র জাল করে কিন্তু তৈরি করা হচ্ছিল, যার টাকার বিনিময়ে কিন্তু একটি চক্র, বড়সড় চক্র কিন্তু সেই কাজ করছিল। এরপরেই কিন্তু স্বাস্থ্য দপ্তরের নজরে আসতেই কিন্তু তদন্ত শুরু হয়। এরপরেই কিন্তু দেখা যায় যে এই যে জাল মৃত্যু এবং জন্ম certificate যেগুলি যে বানানো হচ্ছিল, সেগুলি পিছনে কিন্তু ছিল যে data entry operator Partha Saha, মূল অভিযুক্ত পার্থ সাহা, তাকে কিন্তু হ্যাঁ তাকে কিন্তু এরপরে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়।
হুম
তারপরে কিন্তু সে গা ঢাকা দিয়েছিল নেপালে।
হুম
পরবর্তীতে দেখা যাচ্ছে যে নকশালবাড়ি ব্লক ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক অফিসে যে বিএসকে রয়েছে, সেই বিএসকে থেকে কিন্তু এক এক বিএসকে কর্মীকে গ্রেপ্তার করে। তো পরবর্তীতে তদন্তে উঠে আসে এই যে পার্থ সাহা, তৃণমূল ঘনিষ্ঠ তৃণমূল নেত্রীর যে ছেলে পার্থ সাহা, তাকে কিন্তু খোঁজা খুঁজতে শুরু করে পুলিশ। তবে তদন্ত নেমে হ্যাঁ সেই অভিযুক্ত কিন্তু নেপাল সীমান্তে কিন্তু গা ঢাকা দিয়েছিল। এরপরে কিন্তু তাকে কিন্তু জিজ্ঞাসা হ্যাঁ তাকে কিন্তু সেখান থেকে গ্রেপ্তার করে খড়িবাড়ি থানার পুলিশ। পরবর্তীতে এই যে পার্থ সাহা যে আরেকজন বিএসকে কর্মী, তাকেও কিন্তু siliguri মহকুমা আদালতে তুলে রিমান্ডে নেওয়া হয়।
হুম
দফায় দফায় কিন্তু দার্জিলিং পুলিশ সুপার এবং পাশাপাশি এসডিপিও থানার ওসি সহ একাধিক আধিকারিকরা কিন্তু দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে। পাশাপাশি দেখা যাচ্ছে যে পার্থ সাহার স্ত্রী এবং মা, তাদেরকে ডেকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পাশাপাশি খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের যে আধিকারিক রয়েছেন তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তবে এর পিছনে রেজিস্ট্রার যিনি রয়েছেন খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে, তিনি কিন্তু সরাসরি ভাবে যুক্ত রয়েছেন।
হুম
কারণ এই যে এই জাল শংসাপত্রগুলি যখন তৈরি করা হচ্ছিল, একটি শংসাপত্র তৈরি করা যখন তৈরি করা হয় তখন কিন্তু একটি ওপিডি ওটিপি ঢুকে, ওটিপি কিন্তু স্বাস্থ্য আধিকারিকের মোবাইলে কিন্তু সেই ওটিপি আসে। সেই ওটিপি দেওয়ার পরে কিন্তু সেটি কিন্তু সাকসেসফুল হিসাবে দেখানো হয়। এরপরে কিন্তু তিনিও কিন্তু সরাসরি ভাবে সেই রেজিস্ট্রার যুক্ত রয়েছে এবং তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাকেও কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি।
হুম
এরপরে কিন্তু তাদেরকে কিন্তু এখনো কিন্তু তারা দুজনে যে পার্থ সাহা এবং বিএসকে কর্মী তারা তারা কিন্তু এখনো পুলিশ হেফাজতে রয়েছে। ইতিমধ্যেই siliguri দার্জিলিং জেলা পুলিশের আধিকারিকরা কিন্তু তদন্ত করে, তদন্ত করতেই কিন্তু এবং গোয়েন্দা দপ্তর কিন্তু ইতিমধ্যে তদন্ত নামে এই ঘটনার সাথে আর কারা কারা যুক্ত রয়েছে।
হুম হুম
তবে জানিয়ে রাখি, এই মুহূর্তে যেই ছবি আমরা দেখাচ্ছি এক্সক্লুসিভ ভাবে কেটিভি বাংলায়, সেটা হচ্ছে বাগডোগরা থেকে গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা কিন্তু একটি বাড়িতে হানা দিয়েছিল পুটিমারি এলাকায়। সেই পুটিমারি এলাকায় লালন ওঝার বাড়িতে, লালন কুমার ওঝার বাড়িতে হানা দেয় এবং হানা দিয়ে কিন্তু হঠাৎই কিন্তু সেই গোয়েন্দা আধিকারিকরা কিন্তু সেখানে পৌঁছায় এবং হানা দিতেই কিন্তু একাধিক জাল শংসাপত্র উদ্ধার হয়, যেখানে দেখা যাচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড।
হুম একদমই নথি। অর্থাৎ ঋষি, মনে করা হচ্ছে এই মূলত কাণ্ড, অর্থাৎ এই যে জাল শংসাপত্রের কারবার মূলত বহুদূর বিস্তৃত রয়েছে, জাল কিন্তু অনেকটা রয়েছে, নজর রয়েছে। ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। ঘটনায় গোয়েন্দা দপ্তরের তল্লাশি, খড়িবাড়ির ঘটনা, আরও একজনকে গ্রেপ্তার, পুটিমারি এলাকা থেকে গ্রেপ্তার। বাগডোগরা থানার পুলিশের সহযোগিতায় গোয়েন্দা দপ্তর বাগডোগরা থেকে গ্রেপ্তার করে এবং সেখানে দেখুন খড়িবাড়ির ছবি এক্সক্লুসিভ দেখাচ্ছি, একাধিক উদ্ধার হয়েছে জাল নথিপত্র, পাশাপাশি বেশ কিছু নথিপত্র। তদন্ত শুরু করেছে গোয়েন্দা দপ্তর, আগামীকাল আদালতে পেশ, তারপর রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ, তদন্ত দ্রুত গতিতে এগোচ্ছে।